চোর ও বোম্বদৈত্য। একটি গরিব ব্রাহ্মণ ছিল, খুবই গরিব। প্রতিবেশীদের দয়ায় তার খাওয়া দাওয়া চলত। তার কোনো ভোগ বিলাসিতা ছিল না, বুঝেছ? এক যোগ্যমান তাকে দুইটি গরু দান করলো। সে গরু দুটোকে নিয়ে কি করবে? তার নিজেরই তো খাওয়া জোটে না, আবার সেই গরু দুটোর খড় বিচুলি জোগাড় করবে কি করে? প্রতিবেশীরা বলল, মাঠের আটকারে ঘাস তাই খেয়েই বড় হয়ে উঠবে, খড় কিছুই লাগবে না, আমায় দাও। তারা বলছে প্রতিবেশীরা, মাঠের ঘাস আছে সেটা খেয়েই বড় হবে, খড় বিচুলি কিছু লাগবে না। ও বলছে আমাকে দাও। যাই হোক, এইভাবে গরু দুটো ক্রমে বড় হয়ে উঠল। তাদের চেহারাও সেই রকম নাদুস নুদুস হয়ে উঠল। দুধ দোয়াই শুরু করলো। এই গরু দুটো চুরি করার জন্য একদিন গভীর রাত্রে একটা চোর এলো। তার দু হাতে দুইটি দড়ি, খুবই সাধারণ। সেই বাড়িতে ঢুকতে চেয়েছিল। এমন সময় চোরের সামনে এসে দাঁড়ালো এক ভয়ঙ্কর চেহারার লোক। তার ভাটার মতো চোখ আর মূলোর মতো দাঁত, গলার দড়ির মতো পেতে চোর ভয়ে পালিয়ে গেল। বলল, কে তুমি? সে বলল, আমার নাম সত্যচর, আমি ব্রহ্মদৈত্য। তুমি কে? চোর বলল, আমি চোর ব্রহ্মদৈত্য, গরু দুটি চুরি করতে যাচ্ছি। ব্রহ্মদৈত্য বলল, আমি তো যাচ্ছি ব্রাহ্মণ খেতে। তাহলে তো দুজনাই একই পথের পথিক, তারা দুজনকেই বন্ধু হলাম। তাহলে দুজনাই আজ থেকে বন্ধু হলাম। ব্রাহ্মণের খাওয়া তো হয়ে গেছে, ঘরে ঢুকে গেছে অনেকক্ষণ। নাক ডাকার শব্দ শুনে দুই বন্ধু বুঝল ব্রাহ্মণ ঘুমিয়ে পড়েছে। সেই সুযোগে ঢুকতে হবে বাড়িতে।
তারা দুজনেই এইভাবে উঠোনে গিয়ে দাঁড়ালো। ব্রহ্মদৈত্য বলল, দেখো চোর, আমি আগে ব্রাহ্মণকে খাবো, তারপর তুমি করবে গরু চুরি। গরু চুরি করতে গিয়ে গরু ডেকে উঠল। ব্রাহ্মণের ঘুম ভেঙে যাওয়ায় তাহলে আমার আর খাওয়া হবে না। ব্রহ্মদৈত্য কী করতে এসছে? ব্রাহ্মণকে খেতে এসছে। আর চোর কী করতে এসছে? চুরি করতে এসছে। তাহলে এবারে বোঝো। চোর বলল, তা কি করে হয়? তুমি ব্রাহ্মণকে খেতে গিয়ে সে জেগে উঠলেই আমার তো গরু চুরি করা হবে না, আমি তো আগে গরু চুরি করব। ব্রহ্মদৈত্য বলল, না, আমি আগে। চোর বলল, না, আমি আগে। এইভাবে উঠোনে দাঁড়িয়ে চোর ও ব্রহ্মদৈত্যর মধ্যে তুলকালাম ঝগড়া বেঁধে গেল। তাতে ব্রাহ্মণ ভেঙে গেল ঘুম। মানে এত চেল্লামিল্লি করছে দুজনে মিলে যে ব্রাহ্মণের ঘুম ভেঙে গেছে। ব্রাহ্মণ চেঁচিয়ে মেচিয়ে শুনে উঠে, চেল্লামিল্লি শুনে উঠে এসে হাজির হলো। সে বলল, কি কি হয়েছে তোমাদের, ঝগড়া করছো কেন? চোর বলল, ঠাকুরমশাই, ও ব্রহ্মদৈত্য আপনাকে খেতে এসেছে। ব্রহ্মদৈত্য বলল, ঠাকুরমশাই, ও চোর আপনার গরু দুটিকে চুরি করতে এসেছে। ব্রাহ্মণ ইষ্টমন্ত্র জপ করতে লাগলো। ব্রহ্মদৈত্য এক লাফে বাড়ি ছেড়ে পালিয়ে গেল, আর ব্রাহ্মণের লাঠি পেটানোর খেয়ে চোর গেল ভেগে। চোর ও ব্রহ্মদৈত্য দুজনেই বন্ধুর ঝগড়ায় ব্রাহ্মণের উপকার করল। আমার গল্পটি এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আমি অতি সামান্য, আমি কিছু বুঝি না, তবুও বোঝাবার চেষ্টা করি। Thank you, ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার নিত্য নতুন গল্প পাওয়ার জন্য এক একটি রাত অপেক্ষা করো।